ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল, হ্যাপি নিউ ইয়ার। আজকে জানুয়ারির এক তারিখ, রায়ানের স্কুলে বই উৎসব, রওনাফ যাবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি রায়ানের স্কুলে বই আনার জন্য, বই উৎসবে যোগদান করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন যাওয়া যাক। আমরা যাচ্ছি স্কুলের দিকে। তো আশেপাশে স্কুলের অসংখ্য ছোটোখাটো কারখানা আছে, এখানে ফ্যাক্টরি, টি শার্ট তৈরি হয়। তো আজকে পহেলা জানুয়ারি দেখে সবারই এখানে টুকটাক আয়োজন আছে। আমরা চলে আসলাম এই যে স্কুলে, এটা হচ্ছে বই উৎসব।
এবং অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা
স্কুলের সামনে একটা মাঠ আছে, ছোট মাঠ, এখানেই বই দেওয়া হবে। আরো অনেক লোক এসেছে, অনেক অভিভাবক এসেছে।
সবাইকে জানাচ্ছি আজকে হ্যাপি নিউ ইয়ার এর শুভেচ্ছা এবং সেই সাথে গাজীপুর কর্তৃক আয়োজিত, দুঃখিত, গাজীপুর মাইলস্টোন স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই বই বিতরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে সুস্বাগত।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব অল্প পরিসরে একটা আয়োজন। এই যে বই রাখা আছে, এই যে আমাদের রায়ানের ম্যাম, শিক্ষকরা আছেন, হ্যাঁ, ছাত্রছাত্রীরা অনেক উপস্থিত হয়েছেন। এই যে তো এখনই বই উৎসব শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে গিয়েছে ওরা সবাই। নতুন বইয়ের আনন্দ, নতুন বইয়ের যে একটা ঘ্রাণ, হ্যাঁ, সেটা যে কি আনন্দ কি ঘ্রাণ, সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরাও এসেছি বই নিতে।
রনক,
এই যে রওনাপ সামনে,
রাফিয়া রনফ,
এই যে বই উৎসব শুরু হয়ে গেছে, এখনই বই নিবে।
মাদিয়া, মাদিয়া গৌরী, গৌরী হোসেন বই নিছে। রাফিয়া
দেখতে পাচ্ছেন এই যে রওনাপ এখন বই নিবে। এই যে কত খুশি,
আর নাম রনব, এটা কি রনব না?
এই যে রওনাপ এখন বই নিচ্ছে, জীবনে লেখাপড়া শুরু করতে যাচ্ছে, সবার জন্য দোয়া করবেন।
রনব।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
রায়ানুজ্জামানের পরে হচ্ছে হুজাইফা তাবাসসুম তোমা।
রায়ানকে বই দেওয়া হচ্ছে, রায়ান কত খুশি। ঠিক আছে, চলে এসো রায়ু। দর্শক, আমরা বাসায় চলে এসেছি বই নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বই ওদের দুইজনার। তো এখন আমরা বের করে দেখব রায়ান এবং রওনা কি কি বই পেয়েছে। কি বলো বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, এই যে বের করলাম। এ এটা হচ্ছে, আগে এইটা বের করি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আহ, এটা মনে হয় রায়ুর, রায়ুর স্কুল থেকে। হ্যাঁ, এটা হচ্ছে, এই যে দেখেন রওনাফের কতগুলো বই দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে স্কুল থেকে একবারে বিনামূল্যে। এই নাও। আর এটা হচ্ছে আমার সহজ গণিত শেখা, এটাও তোমার। Let's learn English, এটাও তোমার। আমার বাংলা পড়া, এটাও তোমার। রওনাফের সাধারণ জ্ঞান, এটাও রওনাফের। এটা হচ্ছে রঙের খেলা ছবির মেলা, এটাও তোমার। দেখো কত বই। এটা হচ্ছে আমার ইসলাম এবং নৈতিক শিক্ষা, রওনাফ, এটাও তোমার। দেখো কত বই, তুমি এটা দেখো। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে রায়ুর, এটা হচ্ছে স্কুল থেকে বিনামূল্যে, আজকে যেহেতু বই উৎসব তো রায়ু বই পেয়েছে। রায়ান, এটা হচ্ছে তোমার বাংলা বই, এটা হচ্ছে ইংলিশ, আর এটা হচ্ছে গণিত।
কেন্দ্রে দিব। আমি কেন্দ্রে দিব রে
আর এগুলা কি আছে একটু দেখি, এটা দাও তো।
বাবা, আমি কেন্দ্রে দিব।
তুমি কেন কিনে দিবা?
অনেক ভালো লাগছে আমার।
তুমি ভালো লাগতেছে দেখে কেন্দ্রে দিবা?
হ্যাঁ,
কিনতে তো দেয় লোকজন, তুমি তো কিনতে দিবা না, তুমি কেঁদে দিবা, খুশির চোটে কেন্দ্রে দিবা।
কোথায় চড়ে কিনতে দিব।
আচ্ছা তাহলে কেন্দ্রে দাও তুমি। এটা অনেক খুশি হয়েছে, দেখেন খুশি।
এটা কি
এটা হচ্ছে রাইওর কি ব্যাকরণের আঙিনা, দ্বিতীয় শ্রেণী। রাইও এখন দ্বিতীয় শ্রেণীতে উঠে গেছে। এটা হচ্ছে কি এসো জ্যামিতি।
রং করতে দিবে?
ও
রং করা
এটা হচ্ছে গ্রামার, গ্রামার গার্ডেন।
রং করতে দিবে,
ওয়াও,
রং করতে দিবে,
হ্যাঁ দিব বাবা। এটা হচ্ছে কি ছড়া, ছড়ায় ছড়ায় ইসলাম, আরবি শিক্ষা।
এগুলো আমি রং করতে দিবি।
না, এটাও তোমার। সাধারণ জ্ঞান, এটাও তোমার, এটাও তোমার।
ওদিকে শিখতে
আর এটা হচ্ছে কি রঙের খেলা, ছবির মেলা, এটা ছবি আঁকা। তাইও দেখো নতুন বইয়ের অনেক গ্রাম, তাই না?
সব সুন্দর।
এই যে রওনা, তুই দেখ, দেখছিস?
দেখো বাংলাদেশ ভালো ক্রিকেট।
দেখ নতুন বইয়ের গ্রাম নিতে হয় বাবা। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম বই পেলে অনেক আনন্দ লাগতো। তো এখন তো অনেক বই, আমরা তো এরকম দুইটা তিনটা বই পেতাম।
আলিফ বা
এখন অনেক জেনারেশন চেঞ্জ হয়েছে, এখন ডিজিটাল বাংলাদেশ, আমরা স্মার্ট বাংলাদেশ হব, তো এই জন্য বইও অনেক।
আলিফ আল্লাহ। এ বাবা, আলিফ তো আল্লাহ, কিন্তু এটা কি আল্লাহ?
তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এটা কেমন আল্লাহ নাকি? বাতে বাড়ি বাতে বাই বাই।
সবাইকে ধন্যবাদ।